এই যে আপা আদর করে দিতেছি, আপা আদর করতেছি, আদর করতেছি। ওই আমার সোনা রে, আপু অফিসে যাবো না, যাই পুকু।
সেই ভোর 5টা বাজে উঠে আমাকে ঘুম থেকে উঠাইছে ডাইকা ডাইকা। পরে উঠানোর পরে এই যে বক্সে দিছি, পরে ওইখানে বসে আছে আর বলতেছে রে শুধু হাত বুলাই দিতে, একটু আদর করে দিতে। তা আমার তো আর সময় ছিল না। পরে হলো আমি ওরে রেখে অফিসে চলে গেছি। তো অফিসে যাওয়ার পরে বুঝতে পারছিলাম যে আজকে হয়তোবা বাবু হবে, এর জন্যই ও এরকম মানে বারবার ডাকতেছিল আর বলতেছিল ওর একটু আদর করে দিতে। পরে তো অফিসে চলে গেছি, অফিস থেকে এসে সুখবর পেয়েছি।
এই যে আমার পুকুর, আলহামদুলিল্লাহ আমার পুকুর টুনটুনগুলা মাশাআল্লাহ চারটা বাবু হয়েছে, চারজনই অনেক সুস্থ। তারপরে চারজনই খুবই অ্যাক্টিভ, ধরলে যা করে চিউ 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 চিউ। আর আমার পুকুরও তার বাবুদের অনেক কেয়ার করে, একটু ধরলে সেও দেখে ধরে বাবুদের কিছু করতেছি কিনা, মারতেছি কিনা। সুসা, অনেক সুসা, অনেক সুসা, দেখেন প্রত্যেকটাই সুসা। ওই যে একটা কই ঢুকে নিছে, প্রত্যেকটা বাবু সুসা। পুকুর মতো হয়েছে দুইটা, এইটা আর এটা পুকুর মতো, আর এই দুইটা হলো আমার পুকুর হাজব্যান্ডের মতো। মাশাআল্লাহ দেখেন মানে জন্ম নেওয়ার পরপরই তারা একদম পুরো অ্যাক্টিভ, সুন্দরভাবে খাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার পুকুরও সুস্থ আছে, পুকুর বাবুগুলাও সুস্থ আছে। আমি তো সকালে উঠাছিলাম না, সকালে বুঝছি যে আজকে ওর বাবু হবে, কিন্তু কিছু তো করার নাই, অফিসে চলে গেছি। অফিসে বসে অনেক টেনশনে ছিলাম যে বাবু কখন হবে না হবে, অসুস্থ পুকু। পরে আপু হলো বাবুর ছবি পাঠাইছে আমাকে, তখনই দেখে অনেক খুশি লাগছে। কখন বাসায় আসবো এই ইতে ছিলাম। বাসায় এসেই টুনটুনগুলারে দেখা তো আমার একদম কলজাটা ভইরা গেছে। পুকু একটু ক্লান্ত, অনেকটাই ক্লান্ত, এর জন্য চুপচাপ। তবে পুকুর একটা জিনিস খুব ভালো লাগলো, ও ওর বাবুগুলা মানে আমি যেটা শুনছি যে প্রথমবার বিড়ালের বাবু হলে নাকি বিড়াল নাকি মানে বাবুদেরকে ওরকম কেয়ার করে না, কিংবা বাবুদেরকে ওরকম দেখতে পারে না, রেখে রেখে চলে যায়। কিন্তু ও এখান থেকে উঠেই নাই, এখান থেকে ও একটু উঠে নাই, এখানেই শুয়েছিল, এখানেই শুয়ে আছে, এখান থেকে সে উঠেই নাই। আবার আমি যদি বাবুদের ধরে একটু মানে হাতে নেই কিংবা কিছু করে, যে দেখছো বাবা খুবই অ্যাক্টিভ, এই এই রে বাবা, অনেক ছোট ছোট চারটা। আমি ভাবছি কি প্রথম প্রথম বেবি তো হয়তোবা দুইটা কিংবা তিনটা হবে, তা দেখি না আমার চার চারটা টুনটুন টুনটুন হয়েছে।
মনে হচ্ছে পুকুর পেটে আরেকটা বাবু। এই পুকু, এটাও কি বাবু? পুকু, আ পুকু, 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 পুকু ঘুমাইতেছে। ওর শরীরটা অনেক ক্লান্ত, দুর্বল হয়ে গেছে। মাত্র খাবার দিলাম, একটু খাবার খাইছে, ভালো মাশাআল্লাহ, এক বাটি খাবার খাইছে, খেয়ে এখন সে আবার শুয়ে পড়ছে। আর আমার টুনটুনগুলারে দেখেন কত কিউটি কিউটি। একটু একটু দেখেন, একটু একটু। এ হলো আমার একটা দোক্কা, তিনকা, চৌকা, মানে হাত দিয়ে ধরে রাখছে হাতগুলা এত কিউট, এত কিউট। সবাই আমার পুকুর জন্য আর পুকুর বাবুদের জন্য দোয়া করবেন, যাতে ওরা সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আবার দেখা হবে পরে, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।